পহেলা বৈশাখের নামে আজকে হিন্দু সংস্কৃতি চাপানো হচ্ছে।
বৈশাখের নামে চাপানো হচ্ছে।
পেঁচা পেঁচা, এসো হে বৈশাখ, এলো এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বটমূলে।
পেঁচা পেঁচা, এসো হে বৈশাখ, তোমার সাথে বট মূলে।
বটমূল কি আমাদের এবাদতের জায়গা?
বটমূল কি জায়গা?
বলেন তো, বটমূল কালের এবাদতের জায়গা কাদের?
জায়গা কাদের?
হিন্দুদের।
হিন্দুদের।
বটমূলকে পূজা করে হিন্দুরা।
হিন্দুরা।
তোমার বটমূলে পহেলা বৈশাখ কাজটা কি?
কাজটা কি?
ইলিশ পান্ডা, এটা মুসলমানের সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি।
সংস্কৃতি।
আপনি কি দেখছেন উলুধ্বনি দেয়, লুলু লুলু লুলু, এই পহেলা বৈশাখ, এটা মুসলমানের সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি।
সংস্কৃতি।
আপনি কি দেখেছেন পহেলা বৈশাখের গঞ্জিগুলির উপরে সবই কিসের?
বৈশাখের উপরে সবই কিসের?
তবলা, ঢোল, একতারা, সারিন্দা।
ঢোল, সারিন্দা, সংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি।
এটা কি মুসলমানের সংস্কৃতি? এটা হিন্দুদের সংস্কৃতি। আজকে পহেলা বৈশাখের নামে হিন্দুদের সংস্কৃতি আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে।
বৈশাখের নামে সংস্কৃতি আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে।
আপনি চিন্তাই করতে পারবেন না।
চিন্তাই করতে পারবেন।
অর্থনীতির অবস্থাটা কি?
অর্থনীতির অবস্থা ব্যাংক দেউলিয়া, ব্যাংক দেউলিয়া,
ব্যাংক দেউলিয়া, ব্যাংক দেউলিয়া, বিরানব্বই হাজার কোটি টাকা, বিরানব্বই হাজার কোটি টাকা আটটা ব্যাংক থেকে লুট হয়ে গেছে।
কোটি টাকা, লুট হয়ে গেছে।
যে ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক, সে বর্তমানে বাংলাদেশ ব্যাংক থেকে সুদে এত কোটি টাকা গ্রহণ করেছে।
শ্রেষ্ঠ ব্যাংক বর্তমানে ব্যাংক থেকে সুদে এত টাকা গ্রহণ করেছে।
আপনি জানছেন বর্তমানে আমাদের রিজার্ভের অবস্থাটা কি?
বর্তমানে রিজার্ভের অবস্থা কি
জানি না। ডলারের দাম আবার বাড়ছে, ডলারের দাম আবারও বাড়ছে।
আবার বাড়ছে, আবারও বাড়ছে।
বুঝবেন পদ্মা সেতুর অবস্থাটা কি হয়, উন্নয়নের অবস্থা কি হয়, সামনে বুঝবেন।
বুঝবেন অবস্থাটা কি হয়, বুঝবেন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায়,
এলসি বন্ধ হয়ে যাবে। যদি এলসি বন্ধ হয়ে যায় সব জিনিসের দাম হু হু করে বেড়ে যাবে।
করে বেড়ে যাবে।
অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
অবস্থা খুবই খারাপ।
আর ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যদি ইসলামিক অর্থনীতি চালু হয়, আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে একটা গরিব থাকবে না।
বিশ্বাস করি ইসলামিক অর্থনীতি চালু হয়,
প্রমাণ, আফগানিস্তানে গোটা দুনিয়া পাশ্চাত্যরা অবরোধ করে রাখছে, অবরুদ্ধ অবস্থা আছে, সবাই ভাবছে তারা সবাই মারা যাবে।
আফগানিস্তানে অবরোধ করে রাখছে, অবরুদ্ধ অবস্থা, সবাই ভাবছে সবাই মারা যাবে।
কিন্তু আমরা কি দেখেছি?
কি দেখেছি?
গোটা দুনিয়ার মধ্যে অর্থনীতি এস্টাবলিশ ডেভেলপ করছে সবচেয়ে বেশি আফগানিস্তান।
আফগানিস্তান
পাশ্চাত্য মনে করছে তারা না খেয়ে মারা যাবে, অথচ তাদের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে ভালো।
মারা যাবে,
এর কারণটা কি?
কারণটা কি?
আমি সহজে বলি, যেই গাছের মধ্যে চোরের হাত লাগে সেই গাছে বরকত হয় না, যেই দেশের মধ্যে চোরের হাত লাগে সেই দেশেও বরকত হয় না।
সহজে বলি, যেই গাছের মধ্যে চোরের হাত লাগে সেই গাছে বরকত হয় না, সেই দেশের
সব জায়গায় চুরি।
সব জায়গায় চুরি।
আপনি চুরির অবস্থা জানেন?
চুরির অবস্থা জানেন?
গত পরিকল্পনা মন্ত্রী, আগের টার্মের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন?
কি বলেছেন?
বাজেট করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকা চুরি,
নব্বই টাকা চুরি,
নব্বই টাকা চুরি।
নব্বই টাকা চুরি।
আপনি জানেন বাজেট হয় একশো টাকা, তিরিশ টাকার কাজ হয়, সত্তর টাকা চুরি।
একশো টাকা, তিরিশ টাকা সত্তর টাকা চুরি।
আগেকার প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছিলেন, বাংলাদেশে প্রতি বছর যেই পরিমাণ দুর্নীতি হয় তা দিয়ে শুধু দুর্নীতির টাকা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়।
বলেছিলেন দুর্নীতি হয় তা দিয়ে সেতু করা যায়, সব চুরি।
সব চুরি। ইসলামী অর্থনীতি যদি ইস্টাবলিশ হয় ইনশাআল্লাহ দেশ ডেভেলপ হবে।
ডেভেলপ হবে।
রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক সংকট, বর্তমান রাজনীতিই তো নাই বাংলাদেশে।
সংকট নাই বাংলাদেশে।
এখন আছে বাকশাল। কি আছে? আর একটা কথা বলে রাখতে হবে, শেখ সাহেবের শেষ সংগঠন বাকশাল। শেখ সাহেবের প্রথম সংগঠন কি জানেন? মুসলিম লীগ। ধন্যবাদ। প্রথম সংগঠন, দ্বিতীয় সংগঠন আওয়ামী মুসলিম লীগ, তৃতীয় সংগঠন আওয়ামী লীগ, তার শেষ সংগঠন। কাজী যারা শেখ সাহেবের আদর্শ বাস্তবায়ন করেন তারা আওয়ামী লীগ করবেন না, তারা বাকশাল করবেন। কারণ শেখ সাহেবের শেষ সংগঠন আওয়ামী লীগ নয়, বাকশাল। কাজী বাকশালের দিকেই দেশ যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। এখন আর রাজনৈতিক দল বলতে কেউ নেই, একনাত্ম তো চলতেছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে এই দেশের মানুষের অবস্থা কি হবে? বাকশক্তি থাকবে না, মানুষের অধিকার থাকবে না, মানুষের মৌলিক অধিকার বঞ্চিত হবে। যা ইচ্ছা তাই তারা করবে। না, আমরা তা করতে দিতে পারি না। ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করতেই হবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী হুকুমাত কায়েম করার জন্য ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হয়ে, ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত হয়ে কাজ করার তৌফিক দান করেন।